Hello students, welcome to my channel. আজ আমরা Ray and Martin question bank class seven থেকে noun নিয়ে আলোচনা করব। পেজ একুশ থেকে পেজ তেইশের মধ্যে noun নিয়ে যতটা ওয়ার্কআউট দেওয়া রয়েছে সেই সমস্ত ওয়ার্কআউট তার সমাধান নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো noun বলতেই তোমরা জানো, noun বলতেই নামবাচক বিশেষ্য বোঝায়, অর্থাৎ নাম বোঝালেই হয় noun. Noun মোটামুটি ক রকমের রয়েছে? Noun মোটামুটি পাঁচ রকমের রয়েছে: প্রপার, কমন, মেটেরিয়াল, অ্যাবস্ট্রাক্ট এবং কালেকটিভ। প্রপার হচ্ছে একদম বিশেষ, কমন হচ্ছে সাধারণ, মেটেরিয়াল হচ্ছে বস্তুবাচক, অ্যাবস্ট্রাক্ট হচ্ছে আমরা যা অনুভব করতে পারি, স্পর্শ করতে পারি না, দেখতেও পাই না, আর কালেকটিভ মানে সংগৃহীত যা রয়েছে একত্রে। প্রথমে কি রয়েছে? Classify the following nouns in the chart and given below. এগুলো কী ধরনের noun সেটা ক্লাসিফিকেশন করে বসাতে হবে। সো এখানে করে দেওয়া হয়েছে। প্রপার noun হচ্ছে বিদ্যাসাগর আর কলকাতা, কমন হচ্ছে কাউ, ক্যাট, মেটেরিয়াল হচ্ছে চক আর কোল, কোল মানে কয়লা, অ্যাবস্ট্রাক্ট হচ্ছে অনেস্টি, সততা, কালেকটিভ হচ্ছে ফ্লিট, টিম, ক্লাস। এরপর কী রয়েছে? Write the appropriate singular nouns or plural nouns, অর্থাৎ এখানে এক কথায় প্রকাশের মতো। মোর দ্যান ওয়ান গুজ, একটা হাঁসের থেকেও বেশি বোঝাচ্ছে, সো দুটো হলে আমরা গিজ বলে থাকি, গুজ থেকে geese. More than one deer, deer ডিয়ারই হবে কারণ এর কোনো চেঞ্জ হয় না, ডিয়ার সেম থেকে যাবে। More than one mouse, mouse থেকে হবে মাইস, একটা ইঁদুরের থেকে বেশি হলে mice. More than a star, একটা তারার থেকে বেশি হলে আমরা কী বলি? স্টার্স বলি। মোর দ্যান ওয়ান মিডিয়াম, একটা মিডিয়ামের থেকে বেশি হলে আমরা মিডিয়া বলে থাকি। লেস দ্যান টু লাইন্স, দুই লাইনের কম মানে একটা বোঝাচ্ছে, so line. More than one woman, একটা মহিলার থেকে বেশি হলে আমরা কি বলি? ওম্যান নয়, এটা ভুল লেখা হয়েছে, উইমেন হবে, W O M E N হবে, M E N A N নয়, এম ই এন হবে, W O M E N. সতেরো, খেয়াল করে দেখবে। আঠেরো নম্বর হচ্ছে more than one foot, so one more than one foot মানে একটার থেকে বেশি হলে ফুট থেকে ফিট হবে। মোর দ্যান এ কলাম, একটা কলামের বেশি, so columns. More than one copy, একটা কপির বেশি হলে copies. More than a thief, অনেকগুলো চোর হলে thieves. More than one focus, অনেকগুলো ফোকাস হলে focuses. Less than two soldiers, দুজন সৈনিকের থেকে কম হলে সোলজার, একজন soldier. More than one syllabus, more than one মানে একটা সিলেবাসের থেকে বেশি হলে syllabuses.
More than one nucleus, একটা নিউক্লিয়াসের থেকে বেশি হলে nuclei, N U C L E I. More than one child হলে, একটা শিশুর থেকে বেশি হলে children. More than one mango, একটা আমের থেকে বেশি হলে mangoes. More than an inkpot, একটা দোয়াতের থেকে বেশি হলে inkpots. More than shirt, একটা জামার থেকে বেশি, so shirts. More than one barrack, barracks, একটা ব্যারাকের থেকে বেশি। লেস দ্যান টু নাইফস, দুটো ছুরির থেকে কম একটা, অর্থাৎ knife, K N I F E. More than a stick, একটা লাঠির থেকে বেশি স্টিক্স। মোর দ্যান শিপ, একটা ভেড়ার থেকে বেশি শিপ, শিপই থাকে। Not a single church, church. More than a headquarter, headquarters. More than one minute, এক মিনিটের থেকে বেশি হলে minutes. More than one louse, louse মানে তোমরা জানো নিশ্চয়ই, লাউজ মানে হচ্ছে উকুন বলা হয় আর কি, লাউজ থেকে হবে lice. More than one radio, radios. More than one enemy, enemies. More than one leaf, leaves, L E V E S, একটার থেকে বেশি পাতা হলে আমরা লিভস বলে থাকি। এবার কি রয়েছে? Complete the sentences using the correct form of singular noun or plural nouns in the bracket. অর্থাৎ এখানে তোমাকে সঠিক singular বা plural noun বসাতে হবে। I have been I have been to several dash, so several বলেছে মানে অনেক, সো সিটিস হবে। ব্র্যাকেটে যেটি আছে তার সঠিক noun বসাতে হবে। He wore his old trouser, এখানে ওয়ান, ট্রাউজার বলতে একটাই বুঝি, trouser to school. These dash are mine, are বলেছে তাহলে plural হবে, চকলেটস হবে, চকলেট নয় চকলেটস হবে। You can neglect your your studies, study আমরা বলি না, নেগলেক্ট your study বলি না, নেগলেক্ট your studies আমরা বলে থাকি। He held the burning coal with the help of tongue নয়, হেল্প অফ টাংস, টাংস বলি আমরা। A pack of dash, a pack of মানে একসঙ্গে কালেকটিভ বোঝাচ্ছে, so wolves attack the hunter. I have seen many dash, many বলেছে, সো plural, চিলড্রেন, চাইল্ড থেকে চিলড্রেন হবে। All the dash are blunt, all বলেছে, মেনি অর্থাৎ অনেক বেশি, একের অধিক, নাইফ থেকে নাইফস হবে। The dash was able to arrest the thief, the police was able to arrest the thief. Police পুলিশই হবে, পুলিশেস কখনো কিন্তু হয় না। The cowboy was grazing, cowboy মানে হচ্ছে রাখাল বালক, grazing oxen in the nearby field, একটা নয় অনেকগুলো, সো অক্সেন। নেক্সট ইনস্ট্রাকশন কী রয়েছে? In the following sentences change the underline words into singular or plural, মানে যেটা আন্ডারলাইন করা আছে সেটাকে singular অথবা প্লুরালে পরিবর্তন করতে হবে। অর্থাৎ যদি plural plural থাকে তাহলে singular করতে হবে, বা singular থাকলে plural করতে হবে। The girls are dancing, so girls থেকে আমরা যদি গার্ল করি তাহলে আরটা ইজ হয়ে যাবে, the girl is dancing. I have a man servant, ম্যানটা মেন করে দিলেই plural হয়ে যাবে, I have a men servant.
The mosquito is an ugly insect. Mosquito থেকে mosquitoes, the mosquitoes are an ugly insects. Mosquitoes বলা হচ্ছে, তাহলে ইনসেক্টস হবে। That boy can sing, that boys can sing, boy থেকে boys. The policeman ran after the thief. একটা চোর, তাহলে অনেকগুলো চোর হচ্ছে thieves. The policeman ran after the thieves. Fifty six কি বলছে দেখো, the woman are watching T V. Woman অনেকগুলো মহিলা, তাহলে একটা করে দিলে ও ম্যান হবে। W O M E N ছিল উইমেন, আর এটা woman, W O M A N is watching T V. The cats look cute, ক্যাটসটাকে cat করে দাও, the cat looks cute. How high is the dash flying, bird flying, এই বার্ড ফ্লাইং আছে, বার্ডস করে দাও, plural হয়ে যাবে। How high are the birds flying. My son in law is coming, son in লটাকে সন থেকে সন্স করে দাও, তাহলে অনেকগুলো জামাই হয়ে যাবে। My sons in law are coming. The carpenter made many furniture. Furniture কিন্তু আমরা ফার্নিচারই বলি, ফার্নিচার্স কখনো আমরা বলি না। The carpenter made many furniture, অনেক আসবাবপত্র তৈরি করেছে। নেক্সট হচ্ছে কি রয়েছে, in the following sentences state the kind of nouns the underline words are. যে শব্দগুলো আন্ডারলাইন করা আছে তার কী ধরনের noun আর কি। তো চাইল্ডহুড এটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট noun, বিমূর্ত আর কি। পাঞ্জাব একটি বিশেষ জায়গার নাম, প্রপার noun. তাজমহল হচ্ছে অবশ্যই proper noun. Set of tools, set of tools বলেছে, এটা কালেকটিভ noun. ডিসঅনেস্টি অবশ্যই abstract noun. London proper noun. Monday common noun, কারণ যে কোনো মাসের সোমবার হতে পারে, সো কমন। ডায়েরি হচ্ছে common. Row of trees, row of trees হচ্ছে সারিবদ্ধভাবে গাছ, তাহলে কালেকটিভ noun. স্টেশন, স্টেশন হচ্ছে কমন noun হবে। Change the gender of the following words, এবার হচ্ছে gender পরিবর্তন করতে হবে, অর্থাৎ কী করতে হবে, ম্যাসকুলাইন থেকে ফেমিনাইন বা ফেমিনাইন থেকে ম্যাসকুলাইন। টাইগার থেকে টাইগ্রেস, বাঘ থেকে বাঘিনী আর কি। রাম থেকে র্যাম, রাম রামই হবে না, রাম থাকলে রাম থাকলে র্যাম হয় না, এটা ভুল হচ্ছে। রাম থাকলে ইউ হবে, ই, র্যাম থাকলে ইউ হবে, ই ডাব্লিউ ই। তোমরা নোট করবে সেভেন্টি টু, র্যাম থাকলে ইউ হবে, ই ডাব্লিউ ই। মঙ্ক থাকলে হবে নান, সন্ন্যাসী। মেন থাকলে ওমেন, জাইন্ট থাকলে giantess, G I A N T E S S. Lion থাকলে লায়নেস, কক থাকলে হেন, উইচ থাকলে ওয়ারলক, বি থাকলে বি হবে, বি থাকলে বি হবে না, বি থাকলে বি থাকলে বি হবে। গড থাকলে গডেস, হাজব্যান্ড থাকলে ওয়াইফ, পিকক থাকলে পিহেন, আঙ্কেল থাকলে আন্ট, সন থেকে ডটার, কিং থেকে কুইন, ফক্স থেকে ভিক্সেন, ল্যাড থাকলে ল্যাস, ল্যাড মানে ছেলে, ল্যাস মানে মেয়ে, হর্স থাকলে মেয়ার, বুল থাকলে কাউ, মেড সার্ভেন্ট থাকলে মেড সার্ভেন্ট থাকলে man serv men servant, maid servant মানে হচ্ছে পরিচারিকা আর কি, তাহলে পরিচারক হবে, মেন সার্ভেন্ট হবে। এরপর কী করতে হবে? Fill in the blanks by choosing the correct noun from bracket, সঠিক নাউনটাকে বসাতে হবে আর কি। Dash Ashok, emperor empress, Ashok ছেলে, সো এম্পেরর অবভিয়াসলি, এম্পেরর রাজা, সম্রাট। Ashok ruled over India. Tagore is my favourite, Tagore, Rabindranath Tagore, so poet, poet Rabindranath টেগোরের কথাই কিন্তু বোঝাচ্ছে। So Rahul is a young, Rahul ছেলে, সো ল্যাড হবে, ল্যাস হবে না। The princess loved jewellery, রাজকুমার বা ছেলেরা তো জুয়েলারি পছন্দ, মেয়েরা বেশি, সো রাজকুমারী, princess. The man has lost his wife, he is a, যে লোক তার স্ত্রীকে হারিয়েছে তাকে উইডোয়ার বলা হয়। হুম, আর উইডো মানে বিধবা, আর উইডোয়ার মানে বিপত্নিক আর কি, পত্নী হারা যিনি। My dash is a famous heroine, my aunt, মেয়ে বলেছে, হিরোইন মেয়ে, অর্থাৎ আন্ট হবে। Sabina is Karim's sister, Sabina মেয়ে, so sister. Raju's uncle is a, রাজুর আঙ্কেল, রাজুর কাকা, সো মঙ্ক হবে। My father is a policeman. The cow gives us milk. So আজকে আমরা class seven Ray and Martin question bank থেকে পেজ একুশ থেকে তেইশের নাউনের ওয়ার্কআউট নিয়ে আলোচনা করলাম। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্যে। কারো কোনো জিজ্ঞাসা কিছু থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।